Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, যারা তোমরা এখনও দেখোনি তোমরা কিন্তু সেই আগের ভিডিওগুলো দেখে নাও এই SSC সম্পর্কে পুরোপুরি ধারণা নিতে। তো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ আপডেট, এবং এই আপডেটে আমরা তুলে ধরব যোগ্যদের চাকরি বাঁচানোর একমাত্র উপায় হ্যাশ ভ্যালু। সেই হ্যাশ ভ্যালু যেটা আমরা গতকালের ভিডিওতেও দিয়েছিলাম, হ্যাশ ভ্যালু কি, হ্যাশ ভ্যালু তোমরা কিভাবে প্রত্যেকে নিজেই বাড়িতে বসে অনলাইনে কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে তোমরা জেনে নিতে পারবে, সেটা আমরা গতকালের অনস্ক্রিনে দিয়েছিলাম, গতকালের ভিডিওতে দিয়েছিলাম। এবং তোমরা যদি দেখতে চাও সেই ভিডিওটিতে আমরা কিন্তু অনস্ক্রিনে লাগিয়ে রাখবো সেই ভিডিওটি, তোমরা অবশ্যই এন্ড স্ক্রিনে গিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। তো আজকে আমরা আলোচনা করব এই SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে এই হ্যাশ ভ্যালুর গুরুত্ব কতখানি, তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে। তার সঙ্গে থাকবে আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার কোনো রকম কি সাতই জানুয়ারির কোনো কোজ লিস্ট প্রকাশিত হলো সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, সেটাও কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওর মাধ্যমে, তো তোমরা ভিডিওটি পুরোপুরি শেষ পর্যন্ত দেখো, কোনোরকমভাবে স্কিপ না করে। প্রথমে আমরা আলোচনা করব আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলায় যেসব যোগ্য ক্যান্ডিডেট রয়েছে তাদের চাকরি বাঁচানোর একমাত্র উপায় হচ্ছে এই হ্যাশ ভ্যালু। তো তোমরা প্রত্যেকেই জানো গত উনিশে ডিসেম্বর আমাদের এই মামলাটির লাস্ট শুনানি হয়েছিল এবং সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান সিজিআই বা chief justice D Y Chandrachud sir তিনি কিন্তু একই কথাই বলেছেন যে আমরা এই মামলাটিকে দুটো পার্সপেক্টিভে কিন্তু দেখব। প্রথমত হচ্ছে এই মামলা কি কোনোরকমভাবে বাতিল করা যায়, আর দ্বিতীয়ত হচ্ছে এই মামলাটাকে কি কোনোরকমভাবে সেগ্রিগেশন করা যায় বা পৃথকীকরণ করা যায়, মানে কোনোরকমভাবে কি যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটদেরকে বাছাই করা যায়। তো তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি এই দুটি মামলাটি বিশেষত মানে এই মামলাটি এই দুটি যে প্রেক্ষাপটের ওপর ডিপেন্ড করে কিন্তু আমাদের ফাইনাল হিয়ারিং আসতে চলেছে। তো তোমরা প্রত্যেকেই অনেকাংশে হয়তো ধরে নিয়েছো যে আমাদের এই মামলাটি কিন্তু বাতিলের মুখে বা এই মামলা যারা যারা জড়িত বা এই প্যানেলটি কিন্তু পুরো বাতিলের মুখে। তো তোমাদেরকে বলে দিচ্ছি এমতো অবস্থায় কিন্তু আমাদের এই প্যানেলের সঙ্গে জড়িত যারা যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছে তারা তারা কিন্তু প্রায় পথে নেমে পড়েছে, যোগ্য হোক অযোগ্য হোক সবাই কিন্তু পথে নেমেছে আন্দোলনের জন্য যাতে এই প্যানেলটি বাতিল না হোক। এবং আমরা কিন্তু কোনোরকম চাই না এই প্যানেলটি বাতিল হোক, কারণ এই প্যানেলে যেরকম অযোগ্য রয়েছে তার থেকে তিন গুণ কিন্তু যোগ্য ক্যান্ডিডেট রয়েছে। তো আজকে তোমাদেরকে জানিয়ে দেবো এই হ্যাশ ভ্যালুটার ওপর ডিপেন্ড করে সুপ্রিম কোর্টের কিন্তু যোগ্যদের বাছাই প্রক্রিয়া করা যেতে পারে। কারণ তোমাদেরকে গতকালের ভিডিওতে আমি অবগত করিয়ে দিয়েছিলাম যে হ্যাশ ভ্যালুটা কি। হ্যাশ ভ্যালু এরকম একটা ভ্যালু যেটাতে কিন্তু নাম্বার থাকে, কোড থাকে, একটা বিশেষ কোড যেখানে নাম্বার এবং লেটার কিন্তু থাকে। এবং এই হ্যাশ ভ্যালু যেটা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা যে ওএমআরটাকে নিয়ে আছি এটা হচ্ছে দু হাজার ষোলো সালের একটা ওএমআর। তো এই ওএমআরে যেটা আমি তোমাদের সামনে দেখিয়ে দেবো বা তুলে ধরবো তোমাদের সামনে অনস্ক্রিনে, তো তোমাদেরকে বলে দিই এই যে ওএমআরটা যেটা রয়েছে এখানে শুধুমাত্র একটাই কিন্তু কি করা রয়েছে, গোল করা রয়েছে বা একটা কিন্তু ওএমআর ফিল করা রয়েছে। তো এক্ষেত্রে এই মামলাটির মানে এই যে ওএমআর শিটের যে হ্যাশ ভ্যালুটা হবে সেটা কিন্তু একটু আলাদা রকম হবে। যদি আমি এইটার মধ্যে যদি কোনো রকম কিছু কারচুপি করি, সাপোজ ধরে নাও এইটাকে আমি এরকম করে সার্কেল করে দিলাম, এইখানে যে কোনো একটাকে সার্কেল করে দিলাম, এইখানে যে কোনো একটাকে সার্কেল করে দিলাম, তাহলে কিন্তু এইটার এই পেপারের কিন্তু হ্যাশ ভ্যালুটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। এর হ্যাশ ভ্যালু যেটা আমরা ডিকোড করে দেখিয়েছিলাম আমাদের গুগলে গতকালের ভিডিও দিতে। তো এই হ্যাশ ভ্যালুটার ওপর ডিপেন্ড করে কিন্তু সুপ্রিম কোর্টের যে কোর্ট নাম্বার ওয়ানে আমাদের এই মামলাটি বিচারাধীন অবস্থায় রয়েছে, তো সেখানে কিন্তু এই হ্যাশ ভ্যালুটাকে বেশি গুরুত্ব আরোপ করা হবে এবং এই হ্যাশ ভ্যালুটার উপর ডিপেন্ড করবে যোগ্য এবং অযোগ্যদের সেগ্রিগেশন। যদি সেগ্রিগেশনের মেন উপায় ও পৃথকীকরণের মেন উপায় হচ্ছে এই হ্যাশ ভ্যালু, কারণ এই হ্যাশ ভ্যালুর উপর ডিপেন্ড করেই সব কিছু কিন্তু সেগ্রিগেশন করা যায়। তাছাড়া কারণ তোমরা প্রত্যেকেই জানো এবং আমরা প্রত্যেকেই অবগত, না আছে স্কুল সার্ভিস কমিশনের কাছে কোনো অরিজিনাল ওএমআর, না আছে কোনো সফট কপি। এবারে যেটা উদ্ধার করা হয়েছে সিবিআই দ্বারা, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এজেন্সিদের দ্বারা, তাদের রিপোর্টে কিন্তু বলা রয়েছে তিনটা হার্ড ডিস্ক পাওয়া গেছে, সেই হার্ড ডিস্কে কিন্তু ওএমআরের মিরার ইমেজ থাকতে পারে বা আছে বলে কিন্তু জানা গেছে। তো সেই মিরার ইমেজই কিন্তু ওএমআরের যে মিরার ইমেজগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু এর হাস ভ্যালু কিন্তু বের করতে সুপ্রিম কোর্টের বেশি সময় লাগবে না বা এর পৃথকীকরণের পৃথকীকরণ করতে কিন্তু বেশি সময় লাগবে না। তো এমতো অবস্থায় বলে দিই, তোমরা অনেকেই টেন্সড অবস্থায় আছো, যারা যোগ্য তারা কিন্তু কোনোরকমভাবে, আমার মন বলছে এনএসজি এডুকেশনের তরফ থেকে আমরা বলছি, যারা যোগ্য তারা কখনোই কিন্তু বাদ যাবে না এই প্যানেলটির মধ্য দিয়ে, এবং যারা অযোগ্য তারা অবশ্যই তাদের বাদ দেওয়া উচিত এবং ওটাও সমাচীন যে বাদ যাক, এটা আমরা প্রত্যেকেই চাই। কারণ যে ঘুষ খায় আর যে ঘুষ নেয় সম সবাই কিন্তু সমসমানভাবেই অপরাধী। আমি ঘুষ দেওয়া মানে চাকরির জন্য যাকে দিই না কেন সেও যেরকম অপরাধী যে নিচ্ছে, এবং আমি যে দিচ্ছি আমিও কিন্তু অপরাধী। তো ওটা আমরা কিন্তু কষ্ট না করে টাকা দিয়ে কিন্তু বা বিভিন্ন ধরনের কারচুপি করে কিন্তু আমরা আমাদের অযোগ্যের আসনটাকে যোগ্যতায় পূর্ণতা দিচ্ছি, কিন্তু সেটা করলে কিন্তু অনেক যোগ্য ক্যান্ডিডেট যারা রয়েছে তারা সত্যি কিন্তু এখনও বঞ্চিত, অনেক মেরিট মেধা স্টুডেন্ট মেধা ক্যান্ডিডেট তারা এখনও কিন্তু বঞ্চিত। তো এই দিকটা থেকে সুপ্রিম কোর্টকে ভাবা উচিত যে এই দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল বা প্যানেলে কিন্তু শুধু ছাব্বিশ হাজারের মধ্যে সবাই কিন্তু অযোগ্য ক্যান্ডিডেট নয়, প্রায় বলা যেতে পারে এই পঁচিশ হাজার যে সাতশো তিপ্পান্ন জন যে ক্যান্ডিডেট রয়েছে, যেখানে আমরা বলছি যে প্রায় ছাব্বিশ হাজার, এই ছাব্বিশ হাজার যে শিক্ষক এবং অশিক্ষক কর্মী, যেখানে গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশ এই যে চারটা গ্রুপিং রয়েছে, সেখানে সবাই কিন্তু অযোগ্য নয়। সেখানে বেশিরভাগ দেখতে দেখতে গেলে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট দেখতে গেলে কিন্তু যোগ্য, মানে ফ্রেশ ক্যান্ডিডেট, এবং সেখানে টোয়েন্টি পার্সেন্ট যেটা হয়তো দেখা যাচ্ছে, যেটা আমরা সিবিআই রিপোর্টের তরফ থেকে আমরা জানতে পারছি যে এই টোয়েন্টি পার্সেন্ট কিন্তু অযোগ্য। তো এই অযোগ্যের জন্য কিন্তু আজকে যোগ্যরাও কিন্তু বঞ্চিত হতে চলেছে, অনেকের ফ্যামিলি কিন্তু উজাড় হতে চলেছে। তো সেদিকে আমরা আসবো না, এদিকটা কিন্তু সুপ্রিম কোর্ট দেখে নেবে, যেটা যেসব কথাগুলো আমরা বললাম। তো অবশ্যই সুপ্রিম কোর্টও ভাবনা চিন্তা করবে এই ব্যাপারটা, এই ম্যাটারটিকে নিয়ে বিশেষভাবে গুরুত্ব আরোপ করবে। কারণ একদিন উনিশ তারিখের আগের যে একটা ইয়েতে যখন নতুন যে সিজিআই হলেন সঞ্জীব খান্না, তারপরের দিন সম্ভবত বলেছিলেন যে এটা একটা বিশাল আকার একটা ম্যাটার, যে ম্যাটারটাকে ভালোভাবে ডিসাইড বা ডিসিশন আমরা দিব, কারণ হচ্ছে এই মামলাটির তে অনেক লোকজন কিন্তু এফেক্টেড। তো ওটা আমরা কিন্তু আমাদের যে প্রেজেন্ট সিজিআই যিনি রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়ের মুখ থেকে কিন্তু আমরা শুনেছিলাম একদিন। তো তারপরে তিনি অলরেডি বলেই দিয়েছেন যে দুটো দিকে আমরা কিন্তু দেবো, একটা হচ্ছে রায়টা যেটা যাবে, এক হচ্ছে প্যানেল বাতিল হতে পারে, নাহলে সেগ্রিগেশন হতে হবে। এবারে সেগ্রিগেশন হলে কিন্তু এই দুটো, এই যেটা ফ্যাক্টটা বললাম যে এই ওএমআরের যে হার্ড ডিস্কে যেগুলো রয়েছে, সিবিআই উদ্ধার করার যে ওএমআরের যে হার্ড ডিস্ক, সেই হার্ড ডিস্কের যে ওএমআরের মিরার ইমেজ যে রয়েছে, সেই মিরার ইমেজকে কেন্দ্র করে কিন্তু এই হ্যাশ ভ্যালু বের করা যায়। তো হ্যাশ ভ্যালু কীভাবে বের করা হবে, কি করতে হবে না করতে হবে, সেটা কিন্তু আমি গতকালের ভিডিওতে তোমাদের সামনে ফুটিয়ে তুলেছিলাম। তো তোমরা এই মুহূর্তে এই সেই ভিডিওটি সেই ভিডিওটি যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু সেই ভিডিওটি যাও, আমাদের এন্ড স্ক্রিনে রয়েছে, এই ভিডিওটি দেখার পর কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো এরপরে আমরা চলে যাব সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেই অফিসিয়াল ওয়েবসাইটে একটু আপডেট নিয়ে নেব। এই মামলাটি সাতই জানুয়ারি যে উঠার কথা ছিল তার কোজ লিস্ট কি কোনো প্রকাশিত হয়েছে কি পাবলিশ হয়েছে সেটাও আমরা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি আমরা ডায়েরি নাম্বার দেখি এই মামলাটির পরিপ্রেক্ষিতে, তাহলে এই ডায়েরি নাম্বারটি হচ্ছে one double eight double two slash two thousand twenty four, the state of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. তোমরা যেটা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে এমন অবস্থায় মামলার পেন্ডিং অবস্থায় রয়েছে। তো আমি আর বেশি কিছু বলবো না, এই মামলাটির কোনো রকম কোনো কোজ লিস্ট দেয়নি। প্রথমত কোজ লিস্ট দিলে কিন্তু এই জায়গাটায় কিন্তু কোজ লিস্ট সিএল নাম্বার বলে দেওয়া থাকবে, উল্লেখ করা থাকবে বা মেনশন করা থাকবে। যদিও আমাদের এই কেসটি লাস্ট লিস্টের অবস্থায় রয়েছিল বা উঠেছিল সুপ্রিম কোর্ট কোর্ট নাম্বার ওয়ানে, the honourable chief justice C J I Sanjiv Khanna মহাশয় এবং অনারেবল মিস্টার সঞ্জীব কুমারের বেঞ্চে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে, যেটা হচ্ছে উনিশে ডিসেম্বর। এবং এই মামলাটি যে কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া দেওয়া রয়েছে যেটা হচ্ছে সাতই জানুয়ারি, মানে আর চার থেকে পাঁচ দিনের পর কিন্তু, বা চার দিনের পর বলা যেতে পারে, বা চার দিনের মাথায় কিন্তু এই মামলাটি উঠতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ এই মামলাটিকে first item on the board, মানে আমাদের সিএল নাম্বার রয়েছে, সেই সিএল নাম্বার কোজ লিস্ট নাম্বারের কিন্তু প্রথম আইটেমে কিন্তু এজ আ ম্যাটার হিসেবে ফার্স্ট আইটেমে কিন্তু রাখা হবে। তো আমরা আরও একটা জায়গায় কিন্তু দেখতে পারি এই মামলাটির যে কোনো রকম কোনো কিছু যে ডেলি কোজ লিস্ট থেকে প্রকাশিত হয়েছে, তো তার জন্য আমাদেরকে যেতে হবে সুপ্রিম কোর্টের একদম পুরো অফিসিয়াল বা অরিজিনাল যে সাইট, যেখানে আমরা কোজ লিস্ট বলে আমরা দেখতে পাবো। তো এই কোজ লিস্টে আমাদেরকে একটু নজর রেখে নিতে হবে। তো তোমরা দেখো কোজ লিস্ট এটা গ্লেন্স যেটা দেখাচ্ছে এখানে, দেখো কোজ লিস্ট দিয়েছে, cause list at a glance, cause list এবং ইন্ডেক্স। এখানে কোড নাম্বার দিয়েছে, অল কোর্টস দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের সাত তারিখ, এই যে সাত তারিখের যে যেটা দেওয়া রয়েছে, সাত তারিখ কিন্তু কোনো কিছু সেরকম দেওয়া নেই, যেটা ছিল এক হচ্ছে অ্যাডভান্সে যেটা দেওয়া রয়েছে সেটা আমি অলরেডি তোমাদের সামনে অন স্ক্রিনে ফুটিয়ে তুলেছি। কিন্তু আমাদের এই মামলাটি মিসলেনিয়াস হিয়ারিংয়ের যে মেন মামলা হিসেবে আমরা জানি, তো এই মেন মামলার কোনো রকম কোজ লিস্ট এখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেওয়া নেই। তার মানে এখনও পর্যন্ত কোনোরকমভাবে কোনো cause list, daily cause list সাত তারিখের কোনোরকম কোনো পাবলিশ করা হয়নি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তাহলে আশা করি তোমরা এই হ্যাশ ভ্যালু যে কতখানি বা কীরকম গুরুত্বপূর্ণ আগামী সাতই জানুয়ারির শুনানির দিন, সেটা তোমরা বুঝতে পারলে, কারণ সেখানে কিন্তু যদি সেগ্রিগেশনের পার্ট আসে বা পৃথকীকরণের পার্ট আসে তাহলে কিন্তু সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু হ্যাশ ভ্যালুকে কাজে লাগিয়ে তাদের পৃথকীকরণের কাজটা কিন্তু করবে আশা করা যাচ্ছে। তো যদি এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যদি তোমাদের কোনো কারোর মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও। এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.